নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাতে যাচ্ছি দই বড়া। দই বড়া করতে আমি কি কি নিয়েছি দেখো। প্রথমে আমি একটা ভাজা মশলা করব, তাতে আমি দিয়েছি সাদা জিরে দু চামচ, মৌরি দু চামচ, ধনে গোটা ধনে দু চামচ আর পাঁচটা শুকনো লঙ্কা। এটা আমি আগে ফ্রাই করে নেব। আর কি নিয়েছি? আর নিয়েছি আমি এই বিউলির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় সাত ঘন্টা মতো ভিজেছে। ভেজার পর আমি এই স্ট্রেনারে জলটা ঝরিয়ে রেখেছি। এই দেখো ডালটা কীরকম ভালো ভিজে গেছে। এইবার আমি ডালটাকে পেস্ট করে নেব, নিয়ে আমি রেডি করে নিয়ে আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি এই মিক্সি কন্টেনারটা নিয়েছি। এবার এর মধ্যে আমি এই ডালটা দিয়ে দেব। ডালটা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ডালটাকে আগে জল ছাড়া পুরো দু চারবার মিক্সিতে ঘুরিয়ে নেব। এই ডালটা আমি এখানে আমার আড়াইশো গ্রাম বিউলির ডাল নেওয়া আছে, এটাকে আমি আগে মিক্সিতে ঘুরিয়ে নেব। আর এদিকে আমি মশলাটা ভাজতে দিয়েছি। এবার শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়েছে, এবার আমি এই গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে আমি মশলাটা ভেজে নেব। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটু ঠান্ডা হতে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। মশলাটা থেকে ভালো একটা সেন্ট বেরিয়ে গেছে। আমি মশলাটাকে ঠান্ডা হতে দিলাম। একটু ঠান্ডা হয়ে যাক, এর মধ্যে আমি ডালটা আমি বেটে নিই। দেখো বন্ধুরা, বাটাটা ঠিক এই রকম হতে হবে। এবার আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে আমি ডালটাকে ঢেলে নিচ্ছি।
দেখো ডালটাকে আমি ঢেলে নিলাম। ডালটাকে আমি ঢেলে নিয়েছি। দেখো ডালটার ঠিক থিকনেসটা এরকম হয়েছে। এবার ডালটাকে আমি ফেটাবো। ফেটালে পরে ফেটিয়ে ফেটিয়ে একদম পুরো ফুলিয়ে ফেলবো ডালটা। তারপরে আমি আবারও আসছি। আমি একটা গ্রিন চাটনি বানাচ্ছি। চাটনিটা কি দিয়ে বানাচ্ছি, আমি নিয়েছি এখানে একটু ধনে পাতা দিয়ে দিলাম, নিয়েছি একটু তেঁতুল, সেটাও আমি দিয়ে দিলাম, নিয়েছি আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, নিয়েছি একটু আদা, সেটাও দিয়ে দিলাম, আর নিয়েছি একটু রসুন দিয়ে দিলাম, আর দেব একটু লেবুর রস, একটু পাতিলেবুর রস এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি আমি একটু সাদা নুন, দিচ্ছি আমি একটু বিট নুন, আর দেবো একটু চিনি। চিনি দিচ্ছি আমি এই এক চামচ মতো, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি একসাথে এটাকে পেস্ট করে চাটনিটা বানিয়ে নিচ্ছি। এবার আমি তা ঢাকা দিয়ে চাটনিটা বানিয়ে নিয়ে আবার গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি একটা ক্যারামেল তৈরি করব। ক্যারামেলটা করব, আমি অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি কড়াইতে, এই দু চামচ মতো একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে এটা হচ্ছে লাল চাটনিটা বানানোর জন্য দেবো একটুখানি জল। ব্যাস, আমি এইটা ক্যারামেলটা হবে, চিনিটা গলবে, তারপরে এখন আমি এটা নাড়াবো না, আস্তে আস্তে ক্যারামেলটা হতে থাকুক, আমি তারপরে দেখাচ্ছি। চিনিটা গলে গেছে দেখো বন্ধুরা। এবার আমি একটু নাড়িয়ে চাড়িয়ে ক্যারামেলটাকে রেডি করে নিচ্ছি।
কি সুন্দর একটা কালার এসে যাচ্ছে বন্ধুরা। এইবারে এটাকে বেশি বেশি জ্বালাবো না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। এই রকম কালার হতেই আমি এই তেঁতুলের পালটা রেডি করে রেখেছি। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দেবো। তেঁতুলের পালটা দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো এক চামচ এইটুকু সাদা লবণ দিয়ে দেবো, এই এক এক চামচ মতো বিট লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে একটু চাট মশলা দিয়ে দিলাম, একটু চাট মশলা। এবার দেবো একটু কাশ্মীরি মরিচ কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি মরিচ। এবার দেবো চিনি, এই এক বাটি মতো চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব আখের গুড়। এবার আমি গুড়টাও দিয়ে দিলাম এর মধ্যে। এবার চাটনিটা একটু ভালো করে জাল হবে। বন্ধুরা, আমি ডালটাকে কিভাবে ফেটাচ্ছি, আমি এই একইভাবে ফেটাবো, ক্লকে ক্লকওয়াইজ আমি ফেটিয়ে যাচ্ছি। ফেটানোটা ক্লক অ্যান্টি ক্লক করবো না, তাহলে ভালো হবে না। এটা ডালটা ফেটাতে ফেটাতে পুরো সাদা হয়ে যাবে। আমি পুরো ডালটাকে রেডি করে নিয়ে আবার দেখাচ্ছি তোমাদের। দেখো আমার চাটনিটা খুব ভালোভাবে ফুটছে। এবার আমি এর মধ্যে একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দেবো। একটু ভাজা মশলা গুঁড়ো দিয়ে দিলাম চাটনিটার মধ্যে। দেখো চাটনিটার কালারটা কি সুন্দর লাল হয়েছে একদম। এবার আমি চাটনিটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আমি যে ডালটাকে ফেটিয়েছি, এবার আমি ডালটা একটা বাটিতে জল নিয়ে আমি ডালটাকে এই জলের মধ্যে দিয়ে দেখাবো যে ডালটা ফেটানোটা কত দূর হয়েছে। দেখো আমি এই দেখো দেখো ভেসে উঠেছে জলের ওপরে, তার মানে আমার এটা হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে দেব একটু গোটা জিরে, একটু জোয়ান আর একটু মৌরি। আমি কিন্তু ডালে নুন দিইনি, আমি দেবও না নুন। আমি দিচ্ছি এই দেখো এইটুকু গোটা জিরে, এই এক এক চামচ মতো একটু জোয়ান, আর দিচ্ছি এই এক চামচ মৌরি। ব্যাস, আর কিচ্ছু দেব না। দিয়ে আরেকবার এটাকে ফেটিয়ে নেবো। নিয়ে আমি দেখো বন্ধুরা, আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা খুব বেশি গরম হবে না, অল্প অল্প গরম থাকবে। তার মধ্যে দিয়ে আমাকে বড়াগুলো ছাড়তে হবে। ছাড়ার আগে প্রথমে আমি হাতটা একটু জলে ভিজিয়ে নিলাম। নিয়ে এবার আমি বড়াগুলো এইভাবে নেব আর এইভাবে তেলে দেবো। দেখো তেলটা কিন্তু ভালো গরম হয়নি, দেখে বুঝতে পারছো। এইভাবে আমি বড়াগুলো ছাড়তে থাকবো।
বেশি দিয়ে ভাজবো না, ছ সাতটা করে দিয়ে ভাজবো। আস্তে আস্তে করে ভাজাটা হবে, আর আমি আস্তে আস্তে উল্টাবো। গ্যাসটা আমার লো টু মিডিয়ামে রাখা আছে। এবার দেখো বন্ধুরা, আমি আস্তে আস্তে করে বড়াগুলোকে একটু নাড়িয়ে দিচ্ছি খুন্তির কোনাটা দিয়ে। এই বড়াগুলো খুব স্পঞ্জি হবে, নিজে নিজেই উল্টে যাচ্ছে, দেখেছো? এতটাই হালকা হয়েছে যে তেলের মধ্যে নিজে নিজে আমাকে উল্টাতে হচ্ছে না, নিজে নিজেই উল্টে যাচ্ছে। পুরো বলের মতো ফুলে গেছে এবং নিজে নিজে উল্টেও গেল। ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তুলে নিলাম তেল থেকে আমি। আবারও আমি হাতটা ভিজিয়ে তেলের মধ্যে বড়াগুলো দিয়ে দেবো ছেড়ে।
পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, ময়লা ফেলবেন না, যেখানে সেখানে জল হতে দেবেন না, জমা জলে ডেঙ্গুর মশার ডিম পারে। পরিবেশকে সবুজ সুন্দর রাখুন। নিমতা মাছের ঘাটি কিশোর সংঘের পরিচালনায় আগামী এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার সকাল দশটায়।
বন্ধুরা দেখো, আমার সবকটা বড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটু উষ্ণ গরম জল করে নিয়েছি।
মুমূর্ষু প্রাণী। সময় যদি হার মেনেছ, রক্তদান পাঁচটি
গরম জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু চামচ লবণ, দু চামচ লবণ দিলাম, দু চামচ মতো বিট লবণও দিয়ে দিলাম,
নিমতা মাছের ঘাটি কিশোর সংঘের পরিচালনায় রক্তদান।
বিট লবণ দিলাম,
এই রক্তদান শিবির অনুষ্ঠিত হবে সকাল দশটায় এগারোই মে দু হাজার পঁচিশ।
দু চামচ চিনি দিলাম।
স্থান মাছের ঘাটি কিশোর সংঘের মিলন কুমার আমাদের মধ্যে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের
দিয়ে আমি জলটাকে ভালো করে নুন চিনিটা দিয়ে গুলিয়ে নেব।
চন্দ্রিমা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত থাকবেন
ভালো করে আমি গুলিয়ে নিলাম।
শ্রী নিধন বিশ্বাস। এছাড়াও মাননীয় মাননীয় কাউন্সিলর রাজেশ,
নিয়ে এবার আমি এই বড়াগুলো জলটার মধ্যে চুবিয়ে দিচ্ছি।
ক্লাব প্রেসিডেন্ট নীতিন মণ্ডল মহাশয় এবং
বড়াগুলো জলের মধ্যে দিয়ে দিলাম।
সমগ্র অনুষ্ঠান পরিচালনায় ক্লাব সম্পাদক দিলীপ বিশ্বাস, ক্লাব সদস্যবৃন্দ। আপনারা
এবার আমি এর মধ্যে দেব
যেখানে সেখানে নোংরা ফেলবেন না,
একটু চাট মশলা দিয়ে দিচ্ছি জলটার মধ্যে,
সেখানে জল হতে দেবেন না, জমা জলে ডেঙ্গুর মশার ডিম পারে। পরিবেশকে
আর দিয়ে দিচ্ছি একটু ভাজা মশলা।
নিমতা মাছের ঘাটি কিশোর সংঘের পরিচালনায় আগামী এগারোই মে দু হাজার রবিবার সকাল দশটায়
দিয়ে জলের মধ্যে আমি দশ পনেরো মিনিট জলে এটা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রেখে আমি একটা তড়কা তৈরি করব।
কিশোর সংঘের মুমূর্ষু ময়দানে
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেকটা লেবু আছে, এই লেবুর রসটা আমি এই এটার মধ্যে চিপে দিয়ে দেবো জলটার মধ্যে
আপনার আমার দান করা রক্তেই বেঁচে উঠতে পারে একজন মুমূর্ষু মানুষ, একজন মুমূর্ষু রোগী। তাই বন্ধুরা, ঘুরে দাঁড়িয়ে না থেকে আপনিও রক্তদান
দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি চুবিয়ে দশ মিনিটের জন্য চাপা দিয়ে রেখে দেবো। এইটার মধ্যে ভিজে, জলের মধ্যে ভিজে আরও ডাবল হয়ে যাবে সাইজটা।
এবার আমি অল্প একটু এর মধ্যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। কড়াইটা বসিয়ে গ্যাস ধরিয়েছি, দিয়ে এইটুকু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হবে।
মাতৃঘাতী কিশোর সংঘের উদ্যোগে রক্তদান শিবির। এই রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হবে সকাল দশটায় এগারোই মে দু হাজার পঁচিশে। স্থান মাতৃঘাতী কিশোর সংঘের নিজস্ব ময়দানে। আমাদের মধ্যে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। এছাড়াও উপস্থিত থাকবেন উত্তর দমদমের চেয়ারম্যান শ্রী নির্মাণ বিশ্বাস মহাশয়। এছাড়াও থাকবেন মাননীয় বিশ্বজিৎ বিশ্বাস, মাননীয় কাউন্সিলর রাজেশ বসু।
তেলটা আমার গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি একটুখানি আদা কুচিয়ে রেখেছিলাম আর লঙ্কা, এটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম। আর দিয়ে দেবো
অঞ্চল পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যেখানে সেখানে নোংরা ফেলবেন না, ময়লা ফেলবেন না।
একটু ভাজা একটু মৌরি দিয়ে দিলাম,
জমা জলে ডেঙ্গুর মশা বিস্তার।
আর একটু গোটা জিরে দিয়ে দিলাম,
কিশোর সংঘের
আর একটু মেথি দিয়ে দিচ্ছি, একটু মেথি দিয়ে দিলাম। এই মশলাটাকে ভালো করে ভাজবো। আর দেবো কারি পাতা। এবার আমি দিয়ে দিচ্ছি কটা কারি পাতা।
রক্তদান হতে পারে একজন
কটা কারি পাতা দিয়ে এগুলো সব কিছু দিয়ে একবারে আমি একটু ভালো করে ফোড়নটা করে নেব।
সবার জন্য হাত বাড়িয়েছে রক্তদানের মাধ্যমে
এবার আমি ফোড়নটা ভালো হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাসটা।
সমাজের
এবার আমি এই ফোড়নটা এই বড়ার মধ্যে দিয়ে দেবো।
এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এ দেখো আমি এখানে দই নিয়ে নিয়েছি, প্রায় তিনশো গ্রামের মতো দই নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দইয়ের মধ্যে দিচ্ছি আমি
এগারোই মে দু হাজার একুশ। স্থান মাঝিয়াখালী নিজস্ব ময়দানে।
একটু বিট লবণ,
আমাদের মধ্যে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। এছাড়াও উপস্থিত থাকবেন
দু চামচ মতো একটু চিনি দিলাম, আর দিচ্ছি এই ভাজা মশলা করেছি, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম, আর দিচ্ছি একটু চাট মশলা, চাট মশলাটা দিয়ে দিলাম। আর দেবো আমি এর মধ্যে একটু বরফ। আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চার পাঁচটা কিউব বরফ। এবার আমি দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি আমি। দেখো দইটাকে ফেটাচ্ছি আর দইটা কিরকম ক্রিমি ক্রিমি ভাব হয়ে যাচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি কালকে
দইটা খুব ভালো করে ফেটাতে হবে। ফেটিয়ে আমি খানিকক্ষণের জন্য দইটাকে একটু ফ্রিজে স্টোর করে দেবো। দেখো বন্ধুরা, বরফটা পুরো গলে গেল দইয়ের সাথে। দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিলাম। জল থেকে একটু চিপে তুলে নিয়ে এই দইয়ের মধ্যে চুবিয়ে দিচ্ছি আমি বড়াগুলো। আলতো করে চোবা চিপতে হবে। দইয়ের মধ্যে আমি বড়াগুলোকে মাখিয়ে আমি আরেকটা পাত্রে সার্ভ করে দিচ্ছি। এইভাবে আরেকটা পাত্রে আমি সার্ভ করে রাখছি।
দই বড়া কমপ্লিট হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। এবার আমি এর ওপর একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি, দিচ্ছি একটু ভাজা মশলা, দিচ্ছি একটু চাট মশলা। এবার দিয়ে দিচ্ছি আমি এই গ্রিন চাটনিটা। এবার দিচ্ছি আমি এই রেড চাটনিটা। এবার দিয়ে দিচ্ছি আমি একটু সেবই ভাজা। দুটো আমি ডিশে সার্ভ করে দিয়েছি আমার দই বড়া। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে দিও। নতুন নতুন রেসিপি যদি তোমরা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও, আমি চেষ্টা করব তোমাদেরকে করে করে দেখানোর। ওটা আজকে এখানেই কমপ্লিট হয়ে গেল। আমি আগামীকাল আসবো আবার অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে। কেমন হয়েছে অভিষেক?
দারুণ সফট। আজকের মেনু দই বড়া, সবাই আপনারা বাড়িতে ট্রাই করুন, অসাধারণ, সবার ভালো লাগবে।